Hi guys, good morning. তো আমার গোলাসোনারও মর্নিং হয়ে গেছে। গোলাসোনা মর্নিং হয়েছে না? সবাইকে মর্নিং করে বলে দাও, করে দাও, করে দাও, মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, বকবে না। আর সবাইকে বলে দাও তো তোমার চ্যানেলটাকে লাইক করতে, সাবস্ক্রাইব করতে, কমেন্ট করতে বলে দাও, বলে দাও, বলে দাও। তুমি বললে করে দেবে, বলে দাও। <laughs> বলবে না? বলেছে সবাইকে? আচ্ছা আচ্ছা। তো গাইস প্লিজ আমার চ্যানেলটাকে লাইক আর কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো বাবু এখন উঠেছে, উঠে একদম মানে খোশ মেজাজ রয়েছে। আজকে সানডে, তো বাবু অনেকক্ষণ শুলো, কারণ ওকে কেউ ডিস্টার্ব করিনি, বাড়ির সবাই ঘুমাচ্ছে, নালে চলে আসে ওকে ধরতে, ওকে নিয়ে ঘোরাতে নিতে নিয়ে যাবে বা ওকে এসে আদর করবে, তাই না বাবু? আমার বাবু ঘুমাচ্ছিল। কালকে ডিস্টার্ব করেছে রাতে? করিনি। খিদে পেয়েছে তোর বার? খিদে পেয়েছে তোমার? আমি দুধ করে আনবো, দুধ করে আনবো। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, ঠিক আছে আমি যাচ্ছি। আম্মা গেছে দুধ বানাতে? আচ্ছা তুমি কি দেখুন কীভাবে শুয়ে রয়েছে, একদম রিল্যাক্সে, কারণ ঘুম থেকে উঠে আজ খুবই তাড়াতাড়ি পটি করে নিয়েছে, তো ওর জন্য রিল্যাক্স হয়ে গেছে গোলা সোনা। আয় গোলা সোনা, গোলা কী হচ্ছে? দুঃখ হচ্ছে গোলা সোনা? হ্যাঁ গোলা সোনা দুঃখ হয়েছে? কিসের দুঃখ হয়েছে গোলা সোনা? ঠিক আছে, সবাইকে বলো সানডে ফান্ডে, আজকে তো সানডে, সবাই মিলে ঘুরতে যাবে, সবাই আজ ভালো মন্দ রান্না করে খাবে। আমার গোলা খাবে? আমার গোলা তো খেতেই পারে না কোনো কিছু, সলিড খাবার খায় না আমার গোলা বেটা, তাই না? খুব তাড়াতাড়ি খাবে আমার সোনা, খাবে তো আমার সোনা? ওলে বাবা, ওলে বাবা, ওলে। ঠিক আছে, সবাইকে টাটা করে দাও, আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।